প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ডিসেম্বর যেহেতু দুই হাজার পঁচিশের শেষ সময়ে চলে আসছি আমরা, তো ডিসেম্বরে যাবতীয় সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ডিসেম্বরে এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ সার্কুলারগুলো প্রকাশ পেয়েছে। প্রায় পনেরো হাজার পদসংখ্যা দেওয়া আছে। আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর মধ্যে থেকে পনেরো হাজার পদসংখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ডিসেম্বর জুড়ে ডিসেম্বর মাস জুড়ে যে সার্কুলারগুলোতে আপনারা আবেদন করতে পারবেন, যে সমস্ত সরকারি চাকরির নিয়ে বিজ্ঞপ্তি দেওয়া আছে, এখানে যে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে, প্রত্যেকটা জেলা কিভাবে আবেদন করবেন, কি কি শিক্ষাগত যোগ্যতার মান হলে আবেদন করতে পারবেন, প্রত্যেকটা সার্কুলার ডিসেম্বর মাস জুড়ে যাবতীয় সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। এই বন্ধুরা, ডিসেম্বর মাসের যাবতীয় সার্কুলারের মধ্যে থেকে এখানে প্রথম যে সার্কুলার নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে একটা পদে বাংলাদেশের সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন। শুধুমাত্র একটা পদে এখানে দেওয়া আছে পনেরোশো ছিয়ানব্বই জন লোক নিয়োগ করা হবে। তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে সরকারি পরিদপ্তর, এখানে দেওয়া আছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো একটা পদের নাম সেটা হচ্ছে সাহায্যকারী, যেখানে পদের সংখ্যা দেওয়া আছে পনেরোশো ছিয়ানব্বই জন। এখানে পদের নাম দেওয়া আছে সাহায্যকারী, পদের সংখ্যা দেওয়া আছে পনেরোশো ছিয়ানব্বই জন। আর এখানে শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে শুধুমাত্র এসএসসি পাশে পনেরোশো জন লোক নিয়োগ করা হবে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এসএসসি সমমান সরকারি অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমান কারিগরি ট্রেড কোর্স থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ এসএসসি আপনি জেনারেল থেকে পাশ করলে আবেদন করতে পারবেন, মাদ্রাসা থেকে পাশ করলে আবেদন করতে পারবেন, কারিগরি শিক্ষা বোর্ড থেকে পাশ করলে আবেদন করতে পারবেন, যে কোনো ইনস্টিটিউট থেকে পাশ করলে হবে। এখানে এসএসসি পাশ করলেই হবে। কোনো পরীক্ষার্থী দ্বিতীয় বিভাগ নিচে আবেদন করা যাবে না, অর্থাৎ প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ আবেদন করতে পারবেন, তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এখানে আউট অফ ফাইভ স্কেলে আউট অফ ফাইভ স্কেলে যাদের তিন পয়েন্টের উপরে অর্থাৎ প্রথম বিভাগ এবং দুই দশমিক তিন পয়েন্টের মধ্যে যাদের রয়েছে তাদের দ্বিতীয় বিভাগ, অর্থাৎ প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে যাদের দুই পয়েন্টের উপরে পয়েন্ট আছে এসএসসিতে তারা সকলেই আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পনেরোশো ছিয়ানব্বই জন লোক নিয়োগ করা হবে এখানে। তো এখানে দেওয়া আছে যে চব্বিশ নভেম্বর থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং পনেরোই ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তার পরবর্তী সার্কুলারে আসেন, এখানে দেওয়া আছে যে এখানে দুইশো আঠারো জন লোক নিয়োগ করা হবে কারিগরি শিক্ষা অধিদপ্তরে। কারিগরি শিক্ষা অধিদপ্তরে এখানে আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে, দুইশো আঠারো জন লোক নিয়োগ করা হবে। তো ডিসেম্বরের সার্কুলারের মধ্যে থেকে এখানে দেওয়া আছে ফার্মাসিস্ট দুইজন লোক নিয়োগ করা হবে, হিসাব রক্ষক পদে চারজন লোক নিয়োগ করা হবে, উচ্চমান সহকারী চারজন লোক নিয়োগ করা হবে, ডিউ এ কাম ডাটা প্রসেসর একজন লোক নিয়োগ করা হবে, হিসেব রক্ষক পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতাশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে সাতাশ জন লোক নিয়োগ করা হবে, যেখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। স্টোর কিপারে একজন লোক নিয়োগ করা হবে, ডাটা প্রসেসর পদে এখানে উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে L D A cum data processor দেওয়া আছে। নিচের দিকে আসলে দেখা যাচ্ছে অফিস সহায়কে ছিয়ানব্বই জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে ছিয়ানব্বই জন লোক নিয়োগ করা হবে। স্কিল্ড ম্যানে আট জন লোক নিয়োগ করা হবে। লাইব্রেরিয়ান পদে এগারো জন লোক নিয়োগ করা হবে। এইভাবে লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনপত্র তেরোই নভেম্বর থেকে শুরু হয়ে গেছে। তার পরবর্তী সার্কুলারে আসেন, এটা দেওয়া আছে জনস্বাস্থ্য ইনস্টিটিউট অর্থাৎ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক নিয়োগ প্রকাশ পেয়েছে। স্বাস্থ্যসেবা স্বাস্থ্যসেবা বিভাগ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক এই সার্কুলারটি প্রকাশ পেয়েছে। তো ডিসেম্বরের মধ্যে থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। ডিসেম্বরের সার্কুলার যাবতীয় মধ্যে থেকে এখানে এই সার্কুলারে আপনারা সাতটা পদে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে যে ক্যাশিয়ার পদে একজন লোক নিয়োগ করা হবে। ক্যাশিয়ার পদে এখানে একজন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। টেলিফোন অপারেটর এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। লাইব্রেরিয়ান পদে এখানে একজন লোক নিয়োগ করা হবে। ড্রাইভার পোস্টে এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। সিনিয়র মেকানিক এখানে একজন লোক নিয়োগ করা হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। তো মূল কথা হচ্ছে জনস্বাস্থ্য ইনস্টিটিউট জনস্বাস্থ্য ইনস্টিটিউট স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক এই সার্কুলারটি প্রকাশ পেয়েছে। সাতটা পদ এখানে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে চোদ্দ ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে ডিসেম্বরে যাবতীয় সার্কুলার নিয়ে কথা বলবো। এখানে যে সার্কুলার নিয়ে কথা বলবো এটা কিন্তু খুবই সুন্দর সার্কুলার এবং সর্বোচ্চ লোক নিয়ে করা হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ে নিয়োগ প্রকাশ পেয়েছে। জেলা জজ ও অধীনস্থ আদালত ট্রাইব্যুনাল সমূহে রাজস্ব খাতভুক্ত শূন্য পদ পূরণের জন্য এই সার্কুলারটি প্রকাশ পেয়েছে। আর এখানে কিন্তু বিশাল একটি নিয়োগ প্রকাশ পেয়েছে, এগারোশো বাহান্ন জন লোক নিয়োগ করা হবে মাত্র ছয়টা পদে। মাত্র ছয়টা পদে এখানে আপনারা আবেদন করতে পারবেন এবং প্রত্যেকটা পদে কিন্তু দেওয়া আছে যে অষ্টম শ্রেণী এসএসসি পাশে আবেদন করা যাবে। আবেদনটা এখন ডিসেম্বর মাস পর্যন্ত আবেদন করা যাবে। তো দেওয়া আছে যে অফিস সহায়ক পদে এখানে নিচ থেকে যদি শুরু করি, অফিস সহায়ক পদে চারশো একজন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে চারশো একজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর এখানে দেওয়া আছে পাঁচ নাম্বার পদ, এখানে দেওয়া আছে জারিকারক একশো সাতান্ন জন লোক নিয়োগ করা হবে। জারিকারক পদে একশো সাতান্ন জন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। গাড়ি চালক পোস্টে বাইশ জন লোক নিয়োগ করা, অষ্টম অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইশো তেপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইশো তেপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে। ব্রাঞ্চ সহকারী পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইশো চুরাশি জন লোক নিয়োগ করা হবে। তো দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ে এখানে ছয়টা পদে আবেদন করতে পারবেন। অফিস সহায়কে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে চারশো একজন। অফিস সহায়কে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে চারশো একজন, অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। জারিকারক পদ এখানে দুই নাম্বার সেক্টর আছে, জারিকারক পদে একশো সাতান্ন জন লোক নিয়োগ করা হবে, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এই পদটিতে আবেদন করতে পারবেন। আবেদনটা করা যাবে অনলাইনের মাধ্যমে নয় ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তার পরবর্তী সার্কুলারে আসেন, দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তর। যুব উন্নয়ন অধিদপ্তরে সার্কুলার প্রকাশ পেয়েছে। যুব উন্নয়ন অধিদপ্তরে একটা পদে নব্বই জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা আবেদন করতে পারবেন আঠারো ডিসেম্বর পর্যন্ত। তো দেখেন একটা পদে এখানে একটা পদ দেওয়া আছে সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা পূর্ব পদ, অর্থাৎ এখন পদ হচ্ছে আপনার সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, আগেকার পদ ছিল হচ্ছে ক্রেডিট সুপারভাইজার। ক্রেডিট সুপারভাইজার এখানে নব্বই জন লোক নিয়োগ করা হবে। এগারোতম গেট দেওয়া আছে, দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমাধি থাকলে আবেদন করতে পারবেন। দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা পদে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তার পরবর্তী সার্কুলারে আসেন স্থানীয় সরকার এলজিডি। খুবই সুন্দর সার্কুলার এলজিডি, আপনারা জানেন স্থানীয় সরকার বিভাগে এটা সর্বোচ্চ নিয়োগ বিজ্ঞপ্তি। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগ এলজিডি কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে খুব সুন্দর একটি সার্কুলার প্রকাশ পেয়েছে। তো প্রশাসনিক কর্মকর্তা এখানে শুধুমাত্র স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন, নয় জন লোক নিয়োগ করা হবে। প্রশাসনিক কর্মকর্তা ক এখানে পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। পৌর নির্বাহী কর্মকর্তা এখানে খরচ বিশ জন লোক নিয়োগ করা হবে। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক একাশি জন লোক নিয়োগ করা হবে। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ একশো বাইশ জন লোক নিয়োগ করা হবে। উপসহকারী প্রকৌশলী সিভিল সাতাত্তর জন লোক নিয়োগ করা হবে। সমাজ সমাজ উন্নয়ন কর্মকর্তা সাতান্ন জন লোক নিয়োগ করা হবে। শহর পরিকল্পনাবিদ একশো আটষট্টি জন লোক নিয়োগ করা হবে। মেডিকেল অফিসার একশো সাত একশো সাতাত্তর জন লোক নিয়োগ করা হবে। সহকারী প্রকৌশলী সিভিল চুরাশি জন লোক নিয়োগ করা হবে। হিসাবরক্ষক কর্মকর্তা একত্রিশ জন লোক নিয়োগ করা হবে। পৌর নির্বাহী কর্মকর্তা ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে। তো এলজিডি কর্তৃক স্থানীয় সরকার প্রকল্প এখানে দেওয়া আছে যে স্থানীয় সরকার উন্নয়ন বিভাগ এখানে আটশো সাতানব্বই জন লোক নিয়োগ করা হবে, বারোটা পদে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, ডিসেম্বরের সার্কুলারের মধ্যে থেকে এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সার্কুলার প্রকাশ পেয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন চার ডিসেম্বর থেকে একদম আগা একদম ছাব্বিশ সালের জানুয়ারি মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। চার ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এসএসসি পাশে আবেদন করা যাবে, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে যে সাধারণ ট্রেডের ক্ষেত্রে যাদের বয়স এখানে দেওয়া আছে যে এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখ অনুযায়ী সতেরো থেকে বাইশ বছরের মধ্যে রয়েছে, সতেরো থেকে বাইশ বছরের মধ্যে রয়েছে, তারা সকলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাস পাঁচ ফিট পাঁচ ইঞ্চি থাকলে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীগণ পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি থাকলে আবেদন করতে পারবেন। সর্বনিম্ন ওখানে উনপঞ্চাশ কেজি ছেলেদের ক্ষেত্রে এবং নারীদের ক্ষেত্রে দেওয়া আছে সাতচল্লিশ কেজি। তো এসএসসি পাশে আবেদন করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে যে এখানে এস এম এস এর মাধ্যমে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দুইশো টাকা চার্জ কাটা হবে, এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে।